নমস্কার, আমি সুমিত চৌধুরী। ওঙ্কার বাংলায় এই মুহূর্তের বিশেষ অনুষ্ঠান আপডেট বাংলাদেশ। গত 24 ঘন্টায় বাংলাদেশের কোটা বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে আরো অনেকগুলো ঘটনা পরপর ঘটে গিয়েছে। আজকে শেষ যা খবর পাওয়া গেছে তাতে বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন যে তারা কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত এবং সেই আলোচনায় থাকবেন শিক্ষামন্ত্রী এবং আইনমন্ত্রী। যদিও আমাদের কাছে যা খবর এসে পৌঁছেছে তাতে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সমন্বয়কারীরা এখনো সিদ্ধান্ত চূড়ান্তভাবে কিছু নেননি যে তারা আদৌ এই আলোচনায় আসবেন কিনা। তার কারণ হচ্ছে একটা জোরালো মত যে এই আন্দোলনে ইতিমধ্যে বহু প্রাণহানি ঘটেছে। গত রোববার মাঝরাত থেকে আন্দোলন সহিংস রূপ নেয়ার পর এবং এখন এই এত জন মারা যাওয়ার পর সরকার পক্ষের সঙ্গে আদৌ আলোচনা করাটা সমীচীন হবে কিনা। উল্টো দিকের যে মতটা অবশ্যই রয়েছে সেটা হচ্ছে আলোচনা ছাড়া যে দাবি নিয়ে আন্দোলন, সেই আন্দোলনের কোনো ওয়ে আউট পাওয়া যাবে না। কিন্তু তার আগে যেটা গুরুত্বপূর্ণ যে এই আন্দোলন গত 24 ঘন্টায় আরো বেশি ব্যাপ্ত হয়েছে, ছড়িয়ে পড়েছে এবং কার্যত গোটা দেশ বাংলাদেশের মূল এবং প্রধান প্রধান শহর স্তব্ধ হওয়ার দিকে এগিয়েছে। টেলিফোন প্রায় পাওয়া যাচ্ছে না, নেটওয়ার্ক বিঘ্নিত, বিভিন্ন জায়গায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। সামগ্রিকভাবে পাল্লা দিয়ে বেড়েছে গুজবের বিস্তার। ঠিক কি ছবি, তার অনুপস্থিতিতে বিভিন্ন রকম ঘটনা আরো পল্লবিত হয়েছে। আমরা প্রেক্ষিত ব্যাখ্যা করবার আগে সংক্ষেপে আপডেট যেটা দেওয়ার জন্য আমি এসেছি সেটা বলে নিতে চাই যে আপনারা হয়তো বিচ্ছিন্নভাবে শুনেছেন যে গত রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর এবং ঢাকা, বরিশাল প্রতিটা জায়গাতেই তুমুল সংঘর্ষ চলছিল।
যেটা ঘটেছে সেটা হচ্ছে কালকে রাত 4:15 নাগাদ ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন থেকে ঘোষণা করা হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ পর্যন্ত আন্দোলনকারী ছাত্রদের কাছ থেকে পাল্টা দখল নেওয়া সম্ভব হয়েছে। কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দখল কার্যত পুরোপুরি আন্দোলনকারী ছাত্রদের দখলে চলে গিয়েছিল এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সমস্ত কর্মকর্তাকে এই বিশ্ববিদ্যালয় থেকেও বার করে দেওয়া হয়েছিল, হল থেকেও বার করে দেওয়া হয়েছিল। কিন্তু আজকে বিকেলের যা ফের খবর, নতুন করে ছাত্ররা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে ফের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবাসগুলো দখল নেওয়ার চেষ্টা করছে এবং সংঘর্ষের পরিস্থিতি পুরোপুরি বিদ্যমান। জাহাঙ্গীরনগর যা বিশ্ববিদ্যালয়ের যা ছবি ছিল তাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শেষ পর্যন্ত ছাত্রছাত্রীরা পুনরায় আজকে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে কোটা বিরোধী আন্দোলনকারীদের আবার দখলে চলে গেছে। যদিও কালকে রাত অবধি মনে হচ্ছিল যে জাহাঙ্গীরনগর ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ের যে হল তার দখল শেষ পর্যন্ত হয়তো কোটা বিরোধী ছাত্রছাত্রীরা ধরে রাখতে পারবে না, কিন্তু আজকে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরা নতুনভাবে আক্রমণ তৈরি করে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তারা এবং হল ছাত্রাবাস যেগুলো খালি করে দেওয়ার জন্য ইতিমধ্যে সরকার থেকে কার্যত নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে, তার পুনর্দখল নিয়েছে। বরিশালে যেটা ঘটে, প্রায় 4 ঘন্টার তীব্র সংঘর্ষ হয় বাংলাদেশ পুলিশ এবং ছাত্রছাত্রীদের মধ্যে। বরিশালের সেই সংঘর্ষের পর যেটা ঘটে, পুলিশ কার্যত সরাসরি পিছু হটে। আপনারা পর্দায় এই মুহূর্তে যে ছবি দেখছেন সেটা বরিশালের সেই পুলিশ বাহিনীর পিছু হটার ছবি এবং আন্দোলনকারী ছাত্রছাত্রীরা কার্যত পুলিশকে চেস করে টানা 4 ঘন্টা এক লড়াইয়ের পর সেখানে ছাত্রছাত্রীরা সামরিকভাবে জয়লাভ করেছে। এবং চট্টগ্রামে বিকেল পর্যন্ত যা খবর আমরা সংগ্রহ করতে পেরেছি তাতে সেখানে তুমুল সংঘর্ষ চলছে। ঢাকা চট্টগ্রাম সড়ক এই মুহূর্তে অবরুদ্ধ এবং চট্টগ্রামে সাংবাদিক, পুলিশকর্মী সমেত মোট 30 জন আহত হয়েছে। সারা দেশ জুড়ে আজকে যে তুমুল সংঘর্ষ চলেছে, কখনো চট্টগ্রামে, কখনো ঢাকায়, কখনো রাজশাহীতে, কখনো বরিশালে, সব মিলিয়ে এখন অবধি যেটুকু ডেথ টোলের কনফার্মেশন পাওয়া গেছে সেটা হচ্ছে প্রথম আলো, বাংলাদেশের প্রথম সারির যে দৈনিক, তাদের হিসেব অনুযায়ী 10 জন এখন অবধি মারা গিয়েছেন।
এর আগে 6 জন মারা গিয়েছেন। সুতরাং সরকারি মানে প্রাতিষ্ঠানিকভাবে যে কনফার্মেশন পাওয়া যাচ্ছে, সরকারের তরফে এখনো নির্দিষ্ট কোনো ঘোষণা নেই। তাতে 16 জনের মৃত্যু হয়েছে। যদিও আন্দোলনকারীদের বক্তব্য দেশ জুড়ে বা বিভিন্ন জেলাতে সংঘর্ষের ফলে মৃতের সংখ্যা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে 40-এ, যদিও তার ডিটেল ব্রেকআপ এখন অবধি পাওয়া যায়নি। এবং কোথাও কোথাও ছাত্রলীগ নেতা অন্তত দুজনের খবর পাওয়া গেছে, যারা শাসক দল আওয়ামী লীগের অনুসারী ছাত্রলীগ, তাদের দুজন এই নিহতদের মধ্যে তাদের দুজন নেতৃত্ব রয়েছেন। যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে কালকের এই সারা রাজ্যে আক্রমণ চলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরেও কিন্তু ছাত্ররা কার্যত রাজপথ ছাড়েনি। এবং যেটা মনে করা হচ্ছিল আজকে ঢাকাতে পুলিশ ব্যাপকভাবে টিয়ার গ্যাস করেছে এবং এই মুহূর্তে যা খবর তাতে ঢাকার রাস্তায় সেনাবাহিনীর ট্যাঙ্ক দেখা গেছে, কিন্তু তারপরেও কিন্তু কার্যত ঢাকা অবরুদ্ধ এবং গোটা দেশের বহু গুরুত্বপূর্ণ শহর অবরুদ্ধ হয়ে রয়েছে। এখন দর্শকদের সঙ্গে আমি আরেকবার এই ব্যাকড্রপটা শেয়ার করতে চাই যাতে আন্ডারস্ট্যান্ডিংটা একটা পরিষ্কার থাকে যে বাংলাদেশে যে 56% কোটা রয়েছে তার মধ্যে 5% পিছিয়ে পড়া জনজাতি, 1% প্রতিবন্ধী, 10% মহিলা এবং 10% বিভিন্ন জেলার কোটা বাদ দিলে 30% হচ্ছে মুক্তিযোদ্ধা, তাদের বংশধরদের জন্য সরকারি চাকরিতে কোটা। এখন এই 30% মুক্তিযোদ্ধার কোটাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের প্রথম ক্ষোভের শুরু, এবং এটার একটা ইতিহাস হচ্ছে 2018 সালে কিন্তু এই প্রথম আন্দোলনটা ব্রেকআউট করে, যেখানে অভিযোগ ছিল যে প্রচুর ভুয়ো মুক্তিযোদ্ধা তারাই মুক্তিযোদ্ধার কোটার নাম করে চাকরি করছে। এছাড়াও একটা সেন্স অফ ডিসক্রিমিনেশন এবং ডিপ্রাইভেশন বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে ছিল। 2018 সালে হাসিনা সরকার ঘোষণা করে দেয় যে তারা সমস্ত কোটা স্ক্র্যাপ করছেন। মুশকিল যেটা দাঁড়ায়, যেখান থেকে সমস্যার শুরু, এই যারা মুক্তিযোদ্ধার সুবিধা পেতেন এদের কয়েকজন বাংলাদেশ হাইকোর্টে মামলা করেন এবং গত 5ই জুন হাইকোর্ট একটা রায় দেয় যে শেখ হাসিনার ওই নির্দেশনামা কোটা বাতিল করে এটা বেআইনি। সুপ্রিম কোর্ট সেটার পর আগামী আগস্ট মাস অবধি স্থগিতাদেশ দিলেও হাইকোর্টের রায়কে কেন্দ্র করে ছাত্রছাত্রীরা নতুন করে আন্দোলনে নামতে শুরু করে এবং সেটাকে কেন্দ্র করে বাংলাদেশের শাসক দলের যে ছাত্র সংগঠন আওয়ামী লীগ, তাদের সঙ্গে এই আন্দোলনকারী ছাত্রীদের একটা সংঘর্ষের সূচনা হয়ে যায়।
এর মধ্যে যেটা 4 দিন আগে শেখ হাসিনার মন্তব্য, রোববারের আগে, দর্শকরা খেয়াল করলে দেখবেন রোববার মধ্যরাত থেকে কার্যত এটার টার্ন নেয় ভায়োলেন্ট দিকে পুরো ব্যাপারটা। সেখানে শেখ হাসিনা একটা কমেন্ট করেন যে চাকরি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না তো কি রাজাকারদের নাতিপুতিরা পাবে? এই কমেন্টটা যেটা অ্যাপারেন্টলি পলিটিক্যাল অ্যানালিস্টরা মনে করছেন যেটা আনকল্ড ফর ছিল, কারণ শেখ হাসিনা এটা বলতে পারতেন যে এটা সুপ্রিম কোর্টে আমরা গিয়েছি, হাইকোর্ট যে কোটা বাতিলের নির্দেশনামাকে নাকচ করেছে, আপনারা ধৈর্য ধরুন, সুপ্রিম কোর্ট থেকে আমরা হাইকোর্টের নির্দেশের উপর আগস্ট অব্দি স্টে এনেছি, এই মামলা আমরা সুপ্রিম কোর্টে লড়ব এবং আশা রাখি জিতব। কিন্তু তার পরিবর্তে শেখ হাসিনা যেটা বলেন যে এটা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো রাজাকারদের নাতিপুতিরা পাবে কিনা, এই জায়গাটা নতুন করে একটা বিক্ষোভের জন্ম দেয় সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে। এমনকি যারা সেভাবে সক্রিয় ছিল না এই আন্দোলনটাতে, হয়তো একটা নৈতিক সমর্থন ছিল, অনুমোদন ছিল, তারাও ব্যাপকভাবে কোটা বিরোধী আন্দোলনের পিছনে এসে দাঁড়ায়। আমি আমার আগে একটা প্রতিবেদনে এটা বলেছি যে বাংলাদেশে এই মুহূর্তে সরকারিভাবে 25 লক্ষ বেকার, তার মধ্যে 17,30,000 পুরুষ, আর বিশ্বব্যাংকের যে অ্যাসেসমেন্ট সেটা বাংলাদেশ সরকারের যে ঘোষিত বেকারির পরিসংখ্যান অর্থাৎ 3.4%, তার থেকে অনেক বেশি, প্রায় 14%, মানে গ্যাপটা অনেক বেশি। ফলে সরকারি পরিসংখ্যানে 25 লক্ষ হলে এটা বোঝাই যাচ্ছে যে অ্যাকচুয়ালি সম্ভবত অ্যাটলিস্ট ওয়ার্ল্ড ব্যাংকের হিসেবকে যদি আমরা মান্যতা দিই তাহলে এই বেকার ছেলে মেয়েদের সংখ্যা প্রায় 3-4 গুণ। তার থেকেও বড় কথা, যারা বিশ্ববিদ্যালয়ে অ্যাসপিরেশন নিয়ে পড়ছে, ওখানে বাংলাদেশ সিভিল সার্ভিস, আমাদের ভারতবর্ষের আইএএস এর মতো অত্যন্ত মর্যাদাপূর্ণ একটা ক্যাডার, সেখানে তাদের একটা মনে হতে শুরু করে যে এমনি চাকরি নেই, তারপরে যদি 56% কোটাতে চলে যায় তাহলে পরে আমাদের হাতে কি পড়ে থাকছে। ফলে এই যে হাসিনার মন্তব্য যে মুক্তিযোদ্ধা নাতিপুতিরা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে, তাতে ছেলে মেয়েদের একটা আচমকা সেন্স হয় যে তাহলে হয়তো সুপ্রিম কোর্টে আমাদের হাসিনার সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সিনসিয়ারলি মামলাটা লড়বে না। এই ফ্রাস্ট্রেশন থেকে যে আউটবাস্ট, সেটা গতবার রবিবার মধ্যরাত্র থেকে আন্দোলন শুরু হয় এবং এটাকে আরো ওয়ার্সেন করে যেটা, সেটা হচ্ছে ছাত্রলীগ অর্থাৎ আওয়ামী লীগের তৎপরতা। তারা বিভিন্ন জায়গায় অর্থাৎ প্রথম দিনটাতে ব্যাপকভাবে অত্যাচার চালায় যাতে এই আন্দোলনটাকে ভেঙে দেওয়া সম্ভব হয়, কিন্তু এতে হিতে বিপরীত হয়। পাল্টা প্রতিক্রিয়াতে সাধারণ ছাত্রছাত্রীরা কার্যত প্রতিটা ক্যাম্পাসে ছাত্রলীগের কর্মীদের তাড়া করতে শুরু করে।
এবং এই আন্দোলনটার একটা জিনিস আমরা দেখেছি যে একটা এক্সেস অফ ভায়োলেন্স, ছাত্র আন্দোলনে লাঠি চলতে পারে, বোমাবাজি হতে পারে, মারপিট হতে পারে, হকি স্টিকের ব্যবহার হতে পারে, কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে ছাত্রলীগ প্রথম ব্যাপারটা শুরু করে। নৃশংসতা এই পর্যায়ে ছিল যে বিরোধী দলের ছাত্রদের অনেককে ছতলা থেকে, ছাদ থেকে, হস্টেলের ছাদ থেকে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। পাল্টা যখন হলগুলো দখল হয়েছে, হোস্টেলগুলো দখল হয়েছে, আন্দোলনকারী ছাত্ররা, তারাও দেখা গেছে যে তারা ছাত্রলীগের ছেলেদেরকে ধরে উপর থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। সুতরাং এই এক্সেস ভায়োলেন্স এবং মহিলা কর্মী যারা দুপক্ষে দু শিবিরে যখন কোটা বিরোধী আন্দোলনকারীরা আপার হ্যান্ড পেয়েছে, ছাত্রলীগের মহিলা কর্মীদেরও কিন্তু হেনস্থার মুখোমুখি হতে হয়েছে চূড়ান্তভাবে। এবং সামাজিক মাধ্যমে যখন সেই সমস্ত ছবি সামনে এসেছে, তাতে দেখা গেছে যে একটা বড় অংশ মানুষ সেটাকে সমর্থন করছেন, কোনো কন্ডেম করেননি। অর্থাৎ এই বিভাজন এবং তীব্র ঘৃণার পরিবেশ, এটার সম্ভবত একটা বিস্তৃত প্রেক্ষাপট আগে থেকে তৈরি হয়েছে। যেটা আমরা বলছিলাম যে বেকারত্বের হার, সামগ্রিকভাবে মুদ্রাস্ফীতি, 10,000 কোটি টাকার নতুন নোট বাংলাদেশকে সবে সবে ছাপাতে হয়েছে। অবভিয়াসলি এই টাকাটা বাজারে আসলে মুদ্রাস্ফীতি আরো বাড়বে। এর সঙ্গে ভারত বিদ্বেষের একটা চোরা প্রচার, এবং সবসময় সেটা চোরা প্রচারও না, খোলাখুলি যারা আউট ইন্ডিয়া বা বয়কট ইন্ডিয়া ক্যাম্পেনে ছিলেন তারাও কিন্তু এই আন্দোলনে অংশ নিতে শুরু করেন। এবং যেহেতু ভারত সরকারের সঙ্গে হাসিনার সম্পর্ক ভালো রয়েছে, হাসিনা সরকার সবে সবে ভারতবর্ষকে বাংলাদেশের মাটির মধ্যে দিয়ে আমাদের উত্তরবঙ্গের সঙ্গে বা উত্তর পূর্ব ভারতে যোগাযোগের সুবিধার জন্য রেল চালানোর অনুমতি দিয়েছেন, সেটাও বাংলাদেশের একটা বড় অংশের মানুষ সেটাকে কেন্দ্র করেও একটা প্রচার চালাতে শুরু করেছে। এবং ভারত বিদ্বেষী যারা প্রচার চালাচ্ছিলেন তাদের মূল টার্গেট ছিল যে হাসিনা কার্যত ভারতের লোক, ইন্ডিয়ার লোক, সুতরাং হাসিনাকে কনভার্ট করো। এই ছাত্রলীগের বিভিন্ন আক্রমণাত্মক কাজ, কোটা আন্দোলনকে কেন্দ্র করে হাসিনার মন্তব্য, পুরো ব্যাপারটা তাদের সামনে আচমকা সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। ফলে যেটা দাঁড়িয়েছে যে ছাত্রদের যে হতাশা, ছাত্রদের যা ক্ষোভ, সেটাকে অ্যাড্রেস করতে গিয়ে এখন অবধি যা পরিস্থিতি, তাতে এটা আমরা বলতে বাধ্য যে হাসিনা সরকার ট্যাক্টলেস একটা পরিস্থিতি হ্যান্ডেল করেছেন। কারণ লাঠি গুলি চালিয়ে ছাত্র আন্দোলনকে দমন করা বাংলাদেশের ঐতিহ্যের উল্টো দিকে। সেটা মুক্তিযুদ্ধের সময় হতে পারে, এরশাদের সময়কার আন্দোলনের স্মৃতি বাংলাদেশের মনে আছে, ওখানকার শাহবাগ আন্দোলনের স্মৃতি বাংলাদেশ শিরায় ধারণ করে। এবং এখানে আপনারা দেখেছেন যারা সচেতন দর্শক, যে পুলিশের গুলির সামনে আবু সায়েদ বলে ছেলেটি, অত্যন্ত মেধাবী ছাত্র, জিপিপিতে গোল্ডেন পয়েন্ট 5 পেয়েছিল আমরা দেখলাম, গরিব পরিবারের ছেলে, অনেক আশা নিয়ে পড়াশোনা করতে এসেছিল। সে যখন পুলিশের সামনে বুক টান করে দাঁড়িয়েছে গুলি মারবার জন্য, গুলি মারবার আহ্বান জানিয়ে, হয়তো ভাবেনি আবু সত্যি সত্যি তার দেশের পুলিশ তার বুক লক্ষ্য করে সরাসরি গুলি চালাতে পারে, কিন্তু পুলিশ সেই গুলি চালিয়ে দেয় এবং আবু সাইদের এই ঘটনা আগুনে ঘৃতাহুতি দেয়। এবং এখনো বিভিন্ন জায়গাতে আবু সাইদ কার্যত এই প্রতিরোধ সংগ্রামের মূর্ত প্রতীকে পরিণত হয়েছে। রংপুরের যে বিশ্ববিদ্যালয়, তার গেট, 2 নম্বর গেট, সেখানে আবু সাইদের নামে আন্দোলনকারীরা ডেডিকেট করে বিশাল ব্যানার টাঙিয়ে দিয়েছে। রাজপথে রাজপথে রিক্সাওয়ালারা খালি রিক্সা নিয়ে আন্দোলনে তারা সামিল হয়েছে। একজন রিক্সাওয়ালা, আমি যে অসমর্থিত সূত্রে খবর পেয়েছি, পুলিশের গুলিতে মারা গিয়েছে বাংলাদেশে। এবং সামগ্রিকভাবে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে এবং মহিলাদের যে কোটা 10% আন্দোলনকারী ছাত্রছাত্রীরা সেটাও বাতিল করতে বলছে, কিন্তু শেখ হাসিনার পপুলারিটি এতটাই নিচে এই মুহূর্তে পৌঁছে গেছে একটা বড় অংশের কাছে, যে সেই দাবি থাকা সত্ত্বেও দলে দলে ছাত্রীরা তারা কিন্তু পেরিয়ে এসে ছাত্রদের পাশে দাঁড়িয়ে এই আন্দোলন করছে। এই আন্দোলনের অবশ্যই সুযোগ নেওয়ার জন্য জামাত শিবির এবং বিএনপি তারা সক্রিয় রয়েছে। ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে যে কয়েকজন সমন্বয়ক, ওরা যে টার্মটা ব্যবহার করছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা, যে সমন্বয়কারীদের মধ্যে কয়েকজন সরাসরি জামাত শিবিরের লোক, তাদেরকে পুলিশ চিহ্নিত করে গ্রেপ্তার করেছে। তবে যেটা ইতিবাচক দিক ভারতবর্ষের পক্ষে, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত টিল now, আগামী দিনে কি হবে আমরা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু জামাত বা দক্ষিণপন্থী মৌলবাদী শক্তি তারা পুরোপুরি এই আন্দোলনে দখল নিতে পারেনি। রাজশাহী সমেত একাধিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা লিফলেট বিলি করে বলেছেন যে যদি দক্ষিণপন্থী মৌলবাদী শিবিরের ছাত্র বা কোনো সংগঠক এই আন্দোলনের নেতৃত্ব দখল করার চেষ্টা করে, তাহলে পারে আন্দোলনকারী ছাত্রদের নেতৃত্ব যথাযথ ব্যবস্থা নেবে। এটা নিশ্চয়ই প্রগতির শক্তির পক্ষে ওখানে ইতিবাচক দিক, কারণ ইতিমধ্যে কয়েকটি ঘটনা ঘটেছে যেটা কতগুলো প্রশ্নচিহ্ন তুলতে শুরু করেছিল।
যে বগুড়াতে, যেটা Bangladesh Communist Party CPB, Communist Party of Bangladesh ইতিমধ্যে প্রেস স্টেটমেন্টও ইস্যু করেছে, বগুড়াতে দেখা গেছে আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে এই আন্দোলনকারী ছাত্রছাত্রীদের নামে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির অফিসে হামলা চালানো হয়েছে। সিলেটে এই আন্দোলনের রাজনৈতিক সমাধান চেয়ে যখন বাম দলগুলো ছাত্র সংগঠন ওখানকার ওয়ার্কার্স পার্টি বাদে, কারণ ওয়ার্কার্স পার্টি যাদের সঙ্গে আমাদের এখানে সিপিআইএম এর রাজনৈতিক সম্পর্ক রয়েছে, সেই ওয়ার্কার্স পার্টি বাদে বাকি বাম দলগুলি ছাত্রছাত্রীরা যখন রাজনৈতিক সমাধান চেয়ে একটু সভা করছিল, সেখানে আন্দোলনকারী ছাত্রদের নামে সেখানে হামলা চালানো হয়েছে। এই হামলাগুলোর কারণ ব্যাখ্যার বাইরে, কারণ তারা রাষ্ট্রের পীড়নের বিপক্ষে দাঁড়িয়েছিল, আন্দোলনকারী ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছিল এবং তারা এর রাজনৈতিক দ্রুত সমাধান চাইছিল। তা সত্ত্বেও যখন এই বিভিন্ন বাম শিবিরের উপর হামলা হয়, সেটা একটা সন্দেহ তৈরি করে। যদিও এখানকার যারা আন্দোলন করছেন তাদের সমন্বয়করা এই হামলাগুলোকে অনুমোদন করেননি। এবং আজকে যে পরিস্থিতি দেখা গেছে সেটা হচ্ছে ওখানে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, জাসদ এবং অন্যান্য বামপন্থী দল তারা রাস্তায় নেমে ছাত্র আন্দোলনের সমর্থনে মিছিল করেছেন। ওয়ার্কার্স পার্টিও কার্যত এই রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এবং আমাদের এখানে সিপিআইএম এর সঙ্গে ওয়ার্কার্স পার্টির সুসম্পর্ক এবং রাজনৈতিক স্তরে দ্বিপাক্ষিক সম্পর্ক থাকা সত্ত্বেও এখানে এসএফআই, আরএসপি ছাত্র সংগঠন, পিএসইউ, ফরওয়ার্ড ব্লকের ছাত্র ব্লক এবং সিপিআই এর ছাত্র সংগঠন এআইএসএফ ও সিপিআইএমএল লিবারেশনের ছাত্র সংগঠন এআইএসএ, তারা ঐক্যবদ্ধভাবে প্রেস রিলিজ দিয়ে বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমর্থনে দাঁড়িয়েছে। আমি যতদূর খবর পেয়েছি তাতে আগামীকাল কলকাতার ছাত্রছাত্রীদের একটা অংশ তারা বাংলাদেশ দূতাবাস অভিযানের ডাক দিয়েছে এবং আজকে এসইউসিআই এর ছাত্র সংগঠন ডেমোক্রেটিক স্টুডেন্টস অর্গানাইজেশন AIDSO তারা আজকে বাংলাদেশ দূতাবাসের দিকে বিক্ষোভ দেখানোর জন্য কলকাতার রাজপথে মিছিল করেছে। আপনারা টিভির পর্দায় এই মুহূর্তে সেই মিছিলের ছবি দেখছেন। সুতরাং সামগ্রিকভাবে এখন অবধি পলিটিক্যাল ইনিশিয়েটিভ চূড়ান্তভাবে ভারত বিরোধী অথবা দক্ষিণপন্থী জামাত শিবির বা বিএনপি শিবিরের হাতে না চলে গেলেও বাংলাদেশের ছাত্র আন্দোলন তার নেতৃত্বের যে কোনো সময় দক্ষিণপন্থী শক্তির ইন্টারভেনশনের সম্ভাবনা রয়েছে।
আর একটা জিনিস মনে রাখতে হবে যে ওখানে কোনো সক্রিয় বড় সমাজতান্ত্রিক বা বামপন্থী শিবিরের অনুপস্থিতিতে বা লেফট লিবারেলদের অনুপস্থিতিতে এই যে মধ্যশ্রেণী থেকে আসা ঘরের ছেলেমেয়েরা এই ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, এদের মধ্যে কোনো কেন্দ্রীয় কোঅর্ডিনেশন খুব সুসংহত এইটা কিন্তু আছে বলে দাবি করা যায় না। কারণ তারা মূলত বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন নিয়ন্ত্রকরা নিজেদের মধ্যে সমন্বয় করে, সেটাও ফেসবুক এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা তাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এখন এখানে মুশকিল হচ্ছে যে বাংলাদেশ সরকার প্রায়ই ইন্টারনেট বন্ধ করে দিচ্ছেন। আমি একটু আগে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বলছেন যে আমরা একটা পকেট রাউটারের ব্যবস্থা করেছি, 1000 টাকার একটা ওয়াইফাই জিবি আমরা কত কিনেছি, সুতরাং এটা দুপুর সকাল 10টা থেকে রাত 12টা অবধি যারা চান এই ওয়াইফাই এখানে ব্যবহার করতে পারবেন। ওয়াইফাই এর আইডি বোধহয় স্টুডেন্ট প্রোটেস্ট বা এরকম একটা কিছু দেখলাম। কিন্তু মুশকিল হচ্ছে যে যখন ইন্টারনেট ইন্টারাপ্টেড হচ্ছে, ফেসবুক অ্যাক্সেস করা যাচ্ছে না, হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে, তখন এই বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের মধ্যে যারা আপাতত রাজনৈতিক দল নিরপেক্ষভাবে, যেটা কিছুক্ষণ আগে বাংলাদেশের আইনমন্ত্রী অ্যাডমিট করেছেন যে হ্যাঁ, বাংলাদেশের যে ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন তারা কোনো দক্ষিণপন্থী শক্তিকে সুযোগ দিতে চাইছেন না এখন পর্যন্ত, তাদের মধ্যে যোগাযোগ অনেক সময় ব্যাহত হচ্ছে। এক ক্যাম্পাসের থেকে অন্য ক্যাম্পাসের কোঅর্ডিনেটর যারা, তারা যোগাযোগ করে উঠতে পারছে না, অসুবিধা হচ্ছে। এমনকি যারা সাংবাদিক তারাও ঠিকমতো খবর পাঠিয়ে উঠতে পারছেন না। ঢাকাতে আমরা যোগাযোগ করার চেষ্টা করছিলাম, আমাদের যারা খবরের বিভিন্ন উৎস আছে তারাও ঠিকমতো যোগাযোগ করার ক্ষেত্রে, অ্যাক্সেসের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছে। ফলে এই যে তথ্যগুলো, অর্থাৎ 10 জন 16 জন অতিরঞ্জিত হয়ে 40 জন, কোথাও কোথাও বলছে মিলিটারি নামে গুলি চালাচ্ছে, এইরকম অনেক ভুয়ো খবর ছড়াতে শুরু করেছে। একটি নির্দিষ্ট শিবির থেকে কালকে রাত থেকে প্রচার করা হচ্ছিল, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় অবরুদ্ধ, যখন হলের মধ্যে পুলিশ এবং ছাত্রলীগের কর্মীরা ঢুকছে, যে ইসলামী ছাত্রলীগ হাজারে হাজারে মশাল নিয়ে নাকি সেখানে পৌঁছতে চলেছে। সেটা আজকে বিকেল অবধি হয়ে গেছে। সেই ইসলামিক ছাত্রলীগের মশাল মিছিলের অবশ্য কোনো দেখা পাওয়া যায়নি। কিন্তু এই একটা কুয়াশার বাতাবরণ এই আন্দোলনকে কেন্দ্র করে তৈরি হচ্ছে। কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে যে এর একমাত্র সমাধান হচ্ছে হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যখন বলা হচ্ছে যে হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে হবে, তখন কোনো কোনো মহল থেকে এই বাংলাদেশের ছাত্র আন্দোলনের তারা বাইরের কণ্ঠস্বর হতে পারে, হাওয়ায় ভাসিয়ে দিচ্ছে যে এইবার সেনাবাহিনী নেমে পড়ুক। সুতরাং আমি যেটা বলতে চাইছি একজন বিশ্লেষক হিসেবে, প্রতিবেশী রাষ্ট্রের একজন কনসার্ন নাগরিক হিসেবে, যে বাংলাদেশের ছাত্র আন্দোলন একটা বিপজ্জনক বাঁকে দাঁড়িয়ে আছে। এতগুলো লাশের বিনিময়ে আলোচনায় বসতে নেয়ার ঝুঁকি ছাত্র আন্দোলনের যারা আগে আলোচনা চাইছিলেন, কোটা বিলোপের কথা বলছিলেন, তারাও কজন নেয়ার জন্য এগিয়ে আসবেন সেটা কিন্তু একটা প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। কারণ ইতিমধ্যে সেখানে ছাত্র আন্দোলনের আওয়াজ উঠতে শুরু করেছে যে গোলটেবিল নয় রাজপথ, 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 দালালি নয় রাজপথ, রাজপথ, রাজপথ। এখন প্রশ্নটা হচ্ছে যে ওখানে বামপন্থীরা যেটা বলছেন, যদিও তারা ছোট শক্তি তুলনামূলকভাবে, যে রাজনৈতিক সমাধান করতে হবে এই সমস্যার। এখন ডায়ালগ বাদ দিয়ে রাজনৈতিক সমাধান হতে পারে না। ডায়ালগ বাদ দিয়ে রাজনৈতিক সমাধান যদি আমরা বাদ দিই সম্ভাবনাটা, তাহলে একটাই পথ খোলা থাকে, হয় এই বিক্ষোভকারী ছাত্ররা আলটিমেটলি হাসিনাকে উৎখাত করবে, অথবা হাসিনা যে সেনাবাহিনী আজকে ঢাকার মোড়ে মোড়ে পজিশন নিয়েছে তারা নির্মমভাবে ছাত্র আন্দোলনকে দমন করবে। সুতরাং আমাদের যেটা মনে হচ্ছে যে পলিটিক্যাল প্রক্রিয়া চালু করা, সংঘর্ষ বন্ধ করা, প্রতিটা ক্যাম্পাসে আপাতত শান্তি ফিরিয়ে আনা এবং পুলিশি নির্যাতন এবং ছাত্রলীগের আক্রমণ বন্ধ করার যে দাবি ওখানকার বামপন্থী এবং লেফট লিবারাল অংশ যেটুকু আছে তারা যেটা তুলেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটা জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের যে ভার্টিক্যালস সেটা কিন্তু আর শুধুমাত্র কোটার ক্ষেত্রে সীমাবদ্ধ নেই। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে হাসিনার বিরুদ্ধে গণমানুষের যে গভীর ক্ষোভ সঞ্চিত হয়েছিল, সেই ক্ষোভ কোটাকে কেন্দ্র করে একটা বৃহত্তর অসন্তোষের জ্বালামুখ খুলে দিয়েছে। সুতরাং যত দ্রুত এই বিক্ষোভকে রাজনৈতিকভাবে হাসিনার শিবির এবং ওখানকার শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক শিবির অ্যাড্রেস করতে পারবেন, ছাত্রদের যে গভীর ক্ষত তাতে নিরাময় দিতে পারবেন এবং হাসিনা তার পলিটিক্যাল ক্রেডিবিলিটি ফিরিয়ে আনতে পারবেন, ততই উপমহাদেশের পক্ষে মঙ্গল। না হলে দক্ষিণপন্থী অভ্যুত্থানের সম্ভাবনা খুব দ্রুত বাড়বে। আমাদের সাধারণত আমরা কোনো প্রতিবেশী রাষ্ট্রের রাজনীতি নিয়ে এতটা গভীরে আলোচনা করি না, কিন্তু যেহেতু বাংলাদেশ ইস্যুটা স্পর্শকাতর, আজকেও ভারত সরকারকে অ্যাডভাইজারি জারি করতে হয়েছে যে ভারতবর্ষের যে সমস্ত ন্যাশনাল এই মুহূর্তে বাংলাদেশে আছেন তারা ঘরবন্দি থাকুন, সতর্ক থাকুন, কোনোভাবেই বাইরে বেরোবেন না, পরিস্থিতি প্রতিকূল।
এবং দ্বিতীয় কথা হচ্ছে যে উপমহাদেশের স্থিরতা ডেফিনেটলি আমাদের দীর্ঘদিনের প্রতিবেশী বাংলাদেশ, আমাদের বন্ধু রাষ্ট্র বাংলাদেশ, তাদের মনে ক্ষোভ অভিমান যাই জমা হয়ে থাকুক না কেন, এটাই উপমহাদেশের গোটা বডি পলিটির পক্ষে খুব বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন শ্রীলঙ্কা, মলদ্বীপ থেকে শুরু করে নেপালেও প্রচণ্ড সরিয়ে গিয়ে চীনপন্থী অলি ক্ষমতায় এসেছেন, তখন আমাদের আশেপাশের একমাত্র বন্ধু রাষ্ট্র বাংলাদেশের এই অস্থিরতা, সবথেকে বড় কথা যে গণতান্ত্রিক মূল্যবোধের উপর এই আক্রমণ, এটা নিশ্চয়ই স্বাধীন মুক্ত বাংলাদেশের চেনা ছবি হতে পারে না। আমাদের বা ব্যক্তিগতভাবে সঞ্চালক হিসেবে আমার যে ভাবনা সেটা দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছে অ্যাপিল করব, যারা ইউটিউবে দেখছেন বড় পর্দার টিভির বদলে, তারা আপনাদের মতামত সংক্ষেপে আমাদের কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন। আমাদের বিশেষ অনুষ্ঠান বাংলাদেশ আপডেট এখন এই পর্যন্ত। পরবর্তী নানা অনুষ্ঠানের জন্য দেখতে থাকুন Onkar Bangla.